আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম অনেকদিন পর একটি লং ভিডিও নিয়ে। বড় সাইজের একটি কাঁচা আম ভালোভাবে ধুয়ে নেব। আমটি ধুলাই হয়ে গেলে ভালোভাবে ছিলে ফাল ফাল করে কেটে নেব। আপনারা তো দেখলেন কিভাবে কেটে নিয়েছি। এই যে আমার সম্পূর্ণ কাটা শেষ। ব্লেন্ডার এবার আমি আম, কাঁচামরিচ স্বাদ মতন, পুদিনা পাতা, বিট লবণ স্বাদ মতন দিয়ে নেবেন। ব্লেন্ডার অন করে আমি সব উপকরণ করে নিলাম। আমাদের কাঁচা আমের জুস রেডি। এবার আমরা পরিবেশন করে নেব। একটি পুদিনা পাতা দিয়ে সুন্দর মতন পরিবেশন করলাম।